আমি 2016 সালে এই পেশায় জড়িত হই। 10 বছরে বর্তমান 1.5 কোটি টাকার মালিক। আমি মূলত হ্যাচিং করি, হ্যাচিং থেকে মাছ নার্সিং করে এই পোনাগুলো আসলে মূলত অনলাইনে বিক্রি করি আর কি। আজকে আমার এই নার্সিং পুকুরে আমরা আসলে মাছ ধরে দেখতে চাচ্ছি যে শীতের পরে মাছের স্বাস্থ্যের কি অবস্থা, কারণ শীতকালে মাছ অনেক রোগ বালাই হয়। আমরা এখন এই মুহূর্তে জাল টেনে সমস্ত মাছটা এক জায়গায় নিয়ে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের পুকুরের মাছটা কেমন বড় হয়েছে বা কি কি মাছ এখানে আমরা পাই।
ওরে বাবা, ওটা কি মাছ?
এটা গ্রাস কাপ।
ভাই, এটা লাল লাল দেখা যাচ্ছে, এটা কি মাছ ভাই?
এটা মনোসেক্স তেলাপিয়া।
ওরে বাবা, চলে গেল।
হ্যাঁ, এদিকে ভাই, দাদা দেন।
ভাই, এটা কি মাছ? অনেক বড়।
এটা গ্রাস কাপ মাছ ভাই, এটা প্রায় 3 কেজির কাছাকাছি এটা ওজন হবে।
ওরে বাবা,
গ্রাস কার্প মাছ এটা। এটা কিন্তু শখের মাছ, বুঝেছেন? এটা আমার গ্রাস কার্প।
ভাই, আপনি মাছ চাষ করে কিভাবে স্বাবলম্বী হচ্ছেন একটু বলবেন?
আমি 2016 সালে এই পেশায় জড়িত হই। লেখাপড়া করেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, শেষ করার পরে এই পেশাতে আসছি। 10 বছরে বর্তমান 1.5 কোটি টাকার মালিক। আমি মূলত হ্যাচিং করি, হ্যাচিং থেকে মাছ নার্সিং করে এই পোনাগুলো আসলে মূলত অনলাইনে বিক্রি করি আর কি। সারা বাংলাদেশে পোনাটা সাপ্লাই করি এবং সেখানে নিজে চাষও করি। এবং যারা মাছ আমাদের কাছে সংগ্রহ করে, পোনা সংগ্রহ করে, তাদেরকে আমরা তথ্য পরামর্শ দিই।
ভাই, আপনি কি কি মাছের চারা বিক্রি করে থাকেন?
এখানে আমরা মূলত শিং, মাগুর, পাবদা, গুলশা, কই সহ সমস্ত বাংলা মাছ, অর্থাৎ সিলভার কাপ, রুই কাপ, কাতল, পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, পুকুরের চাষযোগ্য সব ধরনের মাছ আমাদের কাছে পাওয়া যায়। এবং আমরা নিজেরা নার্সিং করি, নিজেরা হ্যাচিং করি এবং এই পোনাটাই আমরা অনলাইনে সেল করি।
আচ্ছা ভাই, অনেকে এই যে অনলাইনে মাছ বেচা কেনা করে লস খায়, এ বিষয়ে কি বলবেন?
আসলে অনেক ক্রেতা আছে যারা টাকা দিয়ে পোনা পায় না, মানে বিক্রেতাদেরকে তারা টাকা দেয়, দেওয়ার পরে কিন্তু তারা পোনাগুলো বুঝে পায় না। কিন্তু বিদ্যুৎ মৎস্য, আমার প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যুৎ মৎস্য নার্সারি। আমরা জাস্ট খামারের কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে তার বাসায় যে মাছ পৌঁছায় দিয়ে আসি, পৌঁছায় দেওয়ার পর আমরা টাকা নিয়ে আসি।
ভাই, এত বড় কি মাছ ভাই এটা?
ভাই বিলাক কাপ মাছ, বিলাক কাপ মাছ প্রায় 10 কেজি ভাই, শখের মাছ। এই মাছটা মূলত হয় শামুক খায়, শামুক খেয়ে মনে করেন এক
ভাই, আরো তো আপনার নিচে দেখছি আরো মোটা মোটা মাছ আছে ভাই।
আরো মাছ আছে ভাই, আছে। এটা হচ্ছে ভাই গ্রাস কার্প মাছ, এগুলো গ্রাস কার্প মাছ ভাই, এটা প্রায় 6 কেজির কাছাকাছি হবে। এই মাছগুলো ব্রুড মাছ ভাই, এগুলো আমি কিন্তু ডিম সংগ্রহ করি এই মাছ থেকে, এই মাছ থেকে ডিম সংগ্রহ করে আমরা খামারের কাছে পৌঁছাই দিই। এটা হচ্ছে ব্রুড ফিশ ভাই। মাছ দেখুন, মাছ দেখার মতো ভাই। এটা হচ্ছে অরিজিনাল G3 রুই ভাই। দেখেন মাছের চেহারাটা দেখেন, চেহারা। এই যে আপনি এখন বড় বড় মাছ দেখালেন আপনার ভিডিওতে, এটা আমার পুকুরের মাছ। তো এই পুকুরে আমার সেই যে আপনার গত সেপ্টেম্বর মাসে ওই যে ভাঙা দেখছেন, এই যে ভাঙা, এটা কিন্তু আসলে উঁচু ছিল চারিপাশে পার, কিন্তু একদিনে শুক্রবার 2.5 ঘন্টা একটা বৃষ্টি হওয়ার কারণে এই পুকুর সব ভেসে যায়। এই পরপর আমার 4টা পুকুর আছে, এই 4টা পুকুর সহ আরও এক সাইডে আমার 3টা পুকুর, মোট 7টা পুকুর থেকে 30 লক্ষ টাকার মাছ বেরিয়ে গেছে আমার এই 2024 সালে সেপ্টেম্বর মাসে। তো আসলে যারা পুকুর নিতে চান বা পুকুরে চাষ করতে চান তাদেরকে একটা পরামর্শ দিতে চাই যে পুকুরের পাড়গুলো কিন্তু খুব উঁচু হতে হবে, খুব উঁচু হতে হবে, যাতে বন্যায় ডুবে না যায়। দেখুন আমি কত কষ্ট করে মাছ উৎপাদন করেছি, কিন্তু এই একদিন বৃষ্টির কারণে এই সব মাছ <coughs> বেরিয়ে গেছে এবং অত্র এলাকার লোক কিন্তু সব মাছ ধরে খেয়েছে। তো আমি খামারি যাতে বলতে চাই, খামারি ভাইরা, আমার শুরুটা বলতে চাই। তো 2016 সালে লেখাপড়া শেষ করে আমি আসলে শখের বাসে এই পেশায় চলে আসি। তো আমি প্রথমে শোল মাছ এবং চিতল মাছ চাষ করি। সেখানে আমি একটা পুকুরে 33% জলাকারে 2,76,000 টাকা ইনভেস্ট করে, ধার করে, লোন করে, সুদের উপরে টাকা নিয়ে আমি কিন্তু এই পেশাটার উপর চলে আসি। দুঃখের বিষয় হচ্ছে এক বছর পরে মাত্র আমি 56,000 টাকার মাছ বিক্রি করি, অর্থাৎ আমার 2,20,000 টাকা লস হয় এক বছরে। দিন আর দেয় আমার মনে করেন এলাকা ছেড়ে পালায় যাইতে হবে আমার, সোজা কথা। কারণ ছাত্র জীবন শেষ করেছি, পারিবারিক অবস্থা খুবই খারাপ, সম্পূর্ণ নিজের ক্যাপাসিটি কাজটা করা হয় এবং এমন অবস্থা হয় যে আমার মনে হয় আমি এলাকা ছেড়ে পালাই বাইরে চলে যাই, শুধু দেনার দেয়। তারপরে যাই হোক আমার মা এর কি আমাকে উনি 40,000 টাকা ধার করে এনে দেয়। তা আমি বুঝতে পারলাম এই জগতে আমি প্রথম মাছ চাষ করতাম প্রথমে ফার্স্ট উইকে। তো চিন্তা করলাম এই জগতে পোনার বড় সমস্যা, পোনায় ব্যাপক প্রতারণা হয়, পোনার মান ঠিক থাকে না, যারা পোনা দেয় তারা কথা ঠিক না। ভাবলাম আমার মতো যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে পোনা কিনতে দেয়, এই তাদের কথা চিন্তা করে ভাই আমি এই মাছের কালচার বাদ দিয়ে চলে আসলাম পোনাতে। অর্থাৎ আমার কাজ হচ্ছে একজন খামারির হাতে সর্বোচ্চ ভালো মানের পোনা পৌঁছে দিয়ে কীভাবে তাকে লাভবান করতে পারবো, এই হচ্ছে আমার এখন ধ্যান আর জ্ঞান। এই 2016 সাল থেকে 2024 সাল আমি এই 25 সাল কাজ করছি, এই 10 বছর। এবং 2023 সালে আমি আমার এই ঝিকরগাছা উপজেলার শ্রেষ্ঠ খামারি নির্বাচিত হই পোনা উৎপাদন করার জন্য এবং আমি পুরস্কৃত হই। সেই সার্টিফিকেট আপনি পরে আপনাকে দেখাবে আর কি। তো যারা বলতে চাই, যারা নতুন খামার করতে চান, <coughs> বিশেষ করে মাছ চাষ করতে চান, তাদেরকে বলবো সঠিক তথ্য, পরামর্শ, পোনা যে কোনো সহযোগিতার জন্য আপনারা আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করুন, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। তবে মাছের চাষের একটা সূত্র আছে, কথায় বলা হয় মাছ মানে আপনার টাকা হবে হয় মাছে আর তা না হলে গাছে। এই দুটো সূত্রে যে কোনো একটা আপনি কাজে লাগাতে পারেন, নিঃসন্দেহে আপনি মনে করেন জীবনে সাইন করতে পারবেন। এবং মাছ চাষ করে 2 থেকে 3 বছরে কোটিপতি হওয়া যায় এরকম অসংখ্য খামারি আমাদের হাতে আছে, যাদেরকে আমরা গড়েছি।